আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দুই হাজার বাইশ দু হাজার তেইশ শিক্ষাবর্ষ মাস্টার্স নিয়মিত প্রোগ্রাম ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ সমূহ দুই হাজার বাইশ দু হাজার তেইশ শিক্ষাবর্ষ মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন সময় একুশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক website W N U S A P D admission থেকে আগ্রহী প্রার্থীগণ অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশো টাকা আবেদনকৃত কলেজ বা কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মাধ্যমে মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এর শিক্ষা কার্যক্রম ভর্তিকৃত শিক্ষার্থী ক্লাস ছাব্বিশে মে ছাব্বিশে দু হাজার পঁচিশ তারিখে শুরু হবে। এই ভর্তি কার্যক্রম তথ্য বিশ্ববিদ্যালয় ভর্তি ওয়েবসাইটে ইম্পর্টেন্ট নোটিশ অপশন থেকে পাওয়া যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।